ব্যাংক একাউন্টে শুল্ক কর্তন ১০ লাখ টাকার উপরে লেনদেন হলেই ৩,০০০ টাকা আবগারি শুল্ক কর্তন করা হয়। অর্থাৎ একবার যদি ১০ লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জাস্ট সোয়াপ করে, অর্থাৎ জাস্ট ঢুকে বেরিয়ে গেছে বা অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট থেকে ন্যূনতম ৩,০০০ টাকা আবগারি শুল্ক কাটা হবে ডিসেম্বর মাসে, অর্থাৎ বছরের শেষে। আপনি জানুয়ারিতেও যদি লেনদেন করেন তাহলেও বছর শেষে এই আবগারি শুল্ক কাটা হবে। এই আবগারি শুল্ক সংক্রান্ত যে আদেশ বা এক্সাইজ অর্ডার, সেটি ২০২২ সালের ১ জুলাই হয়েছিল। তো আমরা এই যে আবগারি শুল্ক রেট, সেটি একটু চলুন দেখে নেই। ১ লক্ষ টাকা পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে নীল। যদি কারো লেনদেন ১ লক্ষ ১ টাকা থেকে শুরু করে, অর্থাৎ ১ লক্ষর উপরে গেলেই, ১ লক্ষ থেকে শুরু করে ৫ লক্ষ টাকার মধ্যে লেনদেন হয়, তাহলে তার অ্যাকাউন্ট থেকে বছর শেষে ডিসেম্বর মাসে ১৫০ টাকা কাটা হবে। যদি লেনদেন ৫ লক্ষ টাকা ক্রস করে তাহলে কাটা হয় ৫০০ টাকা। যদি লেনদেন ১০ লক্ষ টাকা ক্রস করে তাহলে কাটা হয় ৩,০০০ টাকা। যদি লেনদেন ৫০ লক্ষ টাকা ক্রস করে তাহলে কাটা হয় ৫,০০০ টাকা। যদি ১ কোটি টাকা ক্রস করে তাহলে ১০ লক্ষ টাকা আপনার, ১০,০০০ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। আপনি এ সংক্রান্ত যে প্রুফ বা এই সংক্রান্ত যে অর্ডার, সে অর্ডার আপনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। অথবা এখন এবার অবশ্য ব্যাংকগুলো মোবাইলে SMS দিয়ে জানাচ্ছে, আজকে যারা SMS পেয়েছেন গতকাল টাকা কেটেছে, ইন্টারেস্ট জমা হয়েছে, ইন্টারেস্টের উপরে ভ্যাট কেটেছে আবার বা ট্যাক্স কেটেছে। এই যে আবগারি শুল্ক, তার নিচেই ঠিক চালাকি করে ব্যাংক আবগারি শুল্ক কত কেটেছে সেই মেসেজটিও কিন্তু দিয়ে দিছে বা সেই তথ্যটিও কিন্তু দিয়ে দিছে। আপনি ভিডিওর কমেন্ট সেকশন থেকে বা ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে কিন্তু এই যে আবগারি শুল্ক কাটার যে চার্ট বা যে তালিকা, সেটি কিন্তু চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।